পৃথিবীতে এমন একটি দেশ রয়েছে যেখানে বিশ্বের সবচেয়ে বড় পতিতালয় অবস্থিত। আর এই পতিতারা বিদেশি কোনো পুরুষ সেদেশে গেলে তাদেরকে বিনামূল্যে ভালোবাসা দিয়ে থাকে। এমনকি এদেশের সুন্দরী মেয়েদের নাচ দেখে আপনি নিজেকে সামলাতে পারবেন না। তাছাড়া এখানে নাইট ক্লাবগুলোতে রাতের ভালোবাসা দেখে আপনি বাড়ি ফিরতে চাইবেন না। সত্যি আপনার মন ভরে যাবে এবং আপনি মুগ্ধ হতে বাধ্য হবেন। কিন্তু তারপরও দেশটিতে দারিদ্রতা, নিরক্ষরতা ও দুর্নীতি সবসময়ই রয়েছে, যেখানে পাহাড় পর্বত, ইতিহাস ও রোমাঞ্চ একসাথে রাজত্ব করে। বর্তমানে এশিয়ার একটি সুন্দর দেশ হচ্ছে পাকিস্তান। এখানকার সুন্দরী নারীদের বিয়ে করতে অনেকেই পাকিস্তানে যেতে চান, কারণ পাকিস্তানি নারীদের সৌন্দর্য পুরো বিশ্বের পুরুষ জাতিকে মুগ্ধ করে দেয়। পাকিস্তান খাবারের সুগন্ধ ও মশলাদার স্বাদের জন্য বিশ্ববিখ্যাত। এমনকি দেশটিতে পড়াশোনার ওপর ট্যাক্স ধার্য করা হয়। তবে এখানে এমন অনেক গ্রাম রয়েছে যেখানে একজন মানুষ একশো পঁয়ষট্টি বছর পর্যন্ত বাঁচে, পঁচানব্বই বছরের বৃদ্ধ বাবা হওয়ার ক্ষমতা রাখে এবং ষাট থেকে সত্তর বছরের নারী মা হওয়ার ক্ষমতা রাখে। কারণ এখানকার নারীরা আশি বছর বয়স পেরিয়েও দেখতে তিরিশ বছরের যুবতীর মতো লাগে। বিভিন্ন উৎসবে পাকিস্তানি মহিলারা তাদের ঐতিহ্যবাহী পোশাক পরে নাচ গান করে। আজকের ভিডিওতে থাকছে পাকিস্তানদের সম্পর্কে কিছু অবাক করা তথ্য যা আপনি আগে কখনো শোনেননি। তাই ভিডিওটি শুরু করার আগে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। যখন রাত নামে পাকিস্তানের আকাশে, তখন যেন এক নতুন জীবন শুরু হয় শহর জুড়ে। দিনের আলোতে যেসব নারী সাধারণ পোশাকে অফিস বা বাজারে যাতায়াত করেন, রাতের অন্ধকার নামলেই তাদের কেউ কেউ বদলে যান একদম অন্য মানুষে। Karachi, Lahore ও ইসলামাবাদের মতো শহরগুলোতে রাতের পর শুরু হয় নানা রকম নাচের অনুষ্ঠান। Safari dance, belly dance, traditional dance থেকে শুরু করে আধুনিক মিউজিক পারফরমেন্স পর্যন্ত। পাকিস্তানের এমন অনুষ্ঠানের ভেতরের পরিবেশটা যেন অন্য এক দুনিয়া। দেয়ালে নিয়ন লাইটের ঝালকানি, চারদিকে মিউজিকের তীব্র সাউন্ড আর মঞ্চে দাঁড়িয়ে থাকা আকর্ষণীয় নারীরা তাদের প্রতিভা দিয়ে দর্শকদের মন মাতিয়ে রাখে। সাফারি ডান্সে থাকে শক্তিশালী মুভমেন্ট, হাত পায়ের তালে থাকে মরুভূমির ছন্দ, আর বেলি ডান্সে প্রতিটি নড়াচড়া, কোমরের বাঁক আর হাতের ভঙ্গিতে যেন ফুটে ওঠে এক কোনো এক রকম শিল্প, যেখানে আবেগ আর শারীরিক ভাষা এক হয়ে যায়।
দক্ষিণ এশিয়ার একটি সুন্দর মুসলিম দেশ হচ্ছে পাকিস্তান, যার নামের অর্থ পবিত্র দেশ। পাকিস্তানের পূর্ণ নাম হচ্ছে ইসলামিক প্রজাতন্ত্র পাকিস্তান। দেশটির আয়তন সাত লাখ ছিয়াত্তর হাজার সাতশো আশি বর্গ কিলোমিটার এবং মোট জনসংখ্যা প্রায় পঁচিশ কোটি সাতান্ন লাখ। প্রায় সাতানব্বই শতাংশ মানুষ মুসলিম ধর্মাবলম্বী। এর মধ্যে অধিকাংশই সুন্নি মুসলিম এবং পাঁচ থেকে বিশ শতাংশ শিয়া মুসলিম। জনসংখ্যার দিক থেকে বিশ্বের সবচেয়ে বেশি মুসলিম বসবাস করে পাকিস্তানে। রাজধানীর নাম ইসলামাবাদ, যা জনসংখ্যার বিচারে নবম বৃহত্তম শহর। পূর্বে রাজধানী ছিল করাচি, তবে উনিশশো সত্তর সালে ইসলামাবাদকে নতুন রাজধানী করা হয়। ইসলামাবাদে অবস্থিত ফয়সাল মসজিদ দক্ষিণ এশিয়ার বৃহত্তম এবং বিশ্বের চতুর্থ বৃহত্তম মসজিদ। সরকারি ভাষা ইংরেজি এবং জাতীয় ভাষা উর্দু। পৃথিবীর সবচেয়ে বেশি পতিতালয় পাকিস্তানেই রয়েছে। পতিতাবৃত্তি শহরাঞ্চলে ছড়িয়ে পড়েছে, বিশেষ করে করাচি ও লাহোরের মতো বড় শহরগুলোতে এর কার্যক্রম বেশি। যদিও এটি আইনগত বৈধ নয়, তবুও কোনো কঠোর নিয়ন্ত্রণ বা শাস্তি না থাকায় সহজেই এই পেশা চালানো সম্ভব। পাকিস্তানের পূর্ব দিকে ইতালি, পশ্চিমে আফগানিস্তান, দক্ষিণ পশ্চিমে ইরান ও উত্তরে চীনের সীমান্ত অবস্থিত। পৃথিবীর সবচেয়ে বড় অ্যাম্বুলেন্স নেটওয়ার্ক রয়েছে পাকিস্তানে, যা গিনেস বুকেও স্থান পেয়েছে। এছাড়া বিশ্বের অধিকাংশ ফুটবলই পাকিস্তানে তৈরি হয়। প্রতি বছর প্রায় চার থেকে ছয় লাখ ফুটবল উৎপাদিত হয় এখানে। ইসলাম পাকিস্তানের রাষ্ট্রধর্ম। এখানে পড়াশোনায় ট্যাক্স দিতে হয়। যদি কোনো শিক্ষার্থী বছরে দুই লাখ টাকার বেশি খরচ করে, তাহলে তাকে পাঁচ শতাংশ ট্যাক্স দিতে হয়। পাকিস্তানি নারীদের সৌন্দর্য বিশ্বজুড়ে আলোচিত। বলা হয় দেশটি এত সুন্দর মূলত এখানকার নারীদের জন্যই। পাকিস্তানের তৈরি পোশাক, চামড়া ও খাদ্যশস্য বিশ্বমানের। দেশটির পোশাক খাতে নারীদের অংশগ্রহণও চোখে পড়ার মতো। এখানকার খাবারগুলো তেল মশলায় ভরপুর এবং অত্যন্ত সুগন্ধি ও সুস্বাদু। পৃথিবীর কয়েকটি সুন্দর হ্রদও পাকিস্তানে অবস্থিত, তবে দেশটিতে জ্বালানি ও অর্থনৈতিক সংকট প্রকট। করাচি ও লাহোরে দিনে দশ থেকে বারো ঘন্টা পর্যন্ত লোডশেডিং হয়। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম রক লবণের খনিও এখানেই রয়েছে। পাকিস্তানের মাতৃভাষা উর্দু, সরকারি ভাষা ইংরেজি। এছাড়া ষাটটিরও বেশি স্থানীয় ভাষা প্রচলিত আছে। ভারত, পাকিস্তান ও বাংলাদেশ একসময় ছিল একই উপমহাদেশের অংশ, যা উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ শাসন থেকে বিভক্ত হয়ে পৃথক হয়। পাকিস্তান এখনও দারিদ্রতা, নিরক্ষরতা ও দুর্নীতির মতো চ্যালেঞ্জের মোকাবেলা করছে। পাকিস্তানের গিলগিট বালতিস্তানের এক পাহাড়ি উপত্যকা হল হুঞ্জা ভ্যালি, যা প্রাকৃতিক সম্পদে ভরপুর। বলা হয় এই পৃথিবী থেকে প্রায় বিচ্ছিন্ন এই উপত্যকায় মানুষ একশো পঁয়ষট্টি বছর পর্যন্ত বাঁচে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করে জানাবেন পাকিস্তান দেশটি আপনাদের কাছে কেমন লেগেছে। এরকম আরও তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।